শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. দুটো DPSC থেকে দুটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। প্রথম DPSC অর্থাৎ Nadia district primary school council থেকে এই মাত্র কিছুক্ষণ আগে একটা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। ডেটে দেখুন তিন সাত দু হাজার চব্বিশ মেমো দেওয়া হয়েছে। এই নির্দেশিকা দিয়েছেন the secretary Nadia district primary school council থেকে দেওয়া হয়েছে এবং নদিয়া জেলার সমস্ত সার্কেলে অর্থাৎ সাঁইত্রিশটি সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনে দেওয়া হয়েছে। এখানে কী বিষয় সাবজেক্টে দেখুন বলা হয়েছে regarding service confirmation letter to the teachers who have completed two years continuous and satisfactory service, অর্থাৎ যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা টু ইয়ার্স কন্টিনিউশন সার্ভিস করেছেন এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস করেছেন তাদেরকে কনফার্মেশন লেটার দেওয়া হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দেওয়া হয়েছে। এখানে এসআইদের উদ্দেশ্যে জানানো হয়েছে যে তাদের একটা গুগল শিট দেওয়া হয়েছিল, সেই গুগল শিটের ভিত্তিতে যে সমস্ত টিচাররা টু ইয়ার্স কন্টিনিউশন সার্ভিস করেছে এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস করেছে তাদের একটা নামের লিস্ট দিতে বলেছে এবং জানাতে বলেছে, অর্থাৎ তাদেরকে একটা দেওয়া হবে, অর্থাৎ কনফার্মেশন অর্থাৎ সার্ভিস কনফার্মেশন একটা লেটার দেওয়া হবে, সেই জন্য এসআইদের জানানো হয়েছে। অবশ্যই সেই সমস্ত সমস্ত টিচারদের নাম সেখানে যেন অবশ্যই গুগল ফর্মে এগুলো সাবমিট করে। এবং আরও যে বিষয়টি বলা হয়েছে, যে সমস্ত টিচাররা এই নদিয়া ডিস্ট্রিক্টেই দু বছর ধরেই কাজটা করেছিল, অর্থাৎ টু ইয়ার্স কন্টিনিউয়াস সার্ভিস করেছে এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস করেছে, তারা দেখা গেল অন্য জেলাতেও আবার ট্রান্সফার নিয়ে গেছে, তাদেরকেও এই জেলা থেকেই দেওয়া হবে সার্ভিস কন্টিনিউশনের জন্য কনফার্মেশন লেটার দেওয়া হবে। তাদের জন্য যে ডকুমেন্টসগুলো দেওয়া হবে সেটা দেখে নিন, দিতে হবে অ্যাপ্লিকেশনটা দিতে হবে, ফটোকপি অফ অ্যাপয়েন্টমেন্টটা দিতে হবে, ফার্স্ট জয়েনিং রিপোর্টটা দিতে হবে, ট্রান্সফার যে হয়েছিল অর্ডারটা দিতে হবে, আর attested copy of service book of the teachers. এই কাগজগুলো কিন্তু অবশ্যই জমা দিতে হবে। এরা কারা না, যে সমস্ত টিচাররা নদিয়া জেলাতে সার্ভিস করেছিল, কারণ দু বছরের কন্টিনিউয়াস সার্ভিস করেছে এবং স্যাটিসফ্যাক্টরি সার্ভিস করেছে, তারা আবার ট্রান্সফার নিয়ে অন্য জেলাতে চলে গেছে, সেই সমস্ত টিচারদেরকেও দেওয়া হবে বলে এখানে জানানো হয়েছে। আচ্ছা, আরও একটা গুরুত্বপূর্ণ ওরা দেখুন, এটা বেরিয়েছে office of the North Chabbish Pargana district primary school council থেকে বেরিয়েছে, এই কিছুক্ষণ আগেই বেরিয়েছে, ডেটা দেখতে পাচ্ছেন তিন সাত চব্বিশ। এও সেই চেয়ারম্যান দিয়েছেন নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি কাউন্সিল থেকে সাব ইন্সপেক্টরদেরকেই দেওয়া হয়েছে সমস্ত সার্কেলের। কী বিষয়ে দেখুন, training of untrained primary teacher, অর্থাৎ যে সমস্ত প্রাথমিক শিক্ষকেরা এখনও পর্যন্ত আনট্রেন্ড আছে তাদের ট্রেনিং সংক্রান্ত গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে কি কী বিষয়টি বলা হয়েছে? এখানে বলা হয়েছে with reference to subject mention above I am request to submit the teachers wise details report untrained teacher under his her circle in the attach Excel sheet through the email hard copy within চার সাত দু হাজার চব্বিশ। এবং এসআইদেরকে জানানো হয়েছে ও আপনার সার্কেলে যতজন টিচার আনট্রেন্ড টিচার আছে তাদের নাম একটা এক্সেল শিটে সেগুলো কমপ্লিট করে সেগুলো ইমেলের মাধ্যমে হাবা এবং হার্ড কপি অবশ্যই চার তারিখের মধ্যে, একটার মধ্যে এগুলো জমা করতে বলা হয়েছে। এবার এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত কুড়ি ছয় দু হাজার চব্বিশতে অনারেবল হাইকোর্ট থেকে এই নির্দেশিকা দেওয়া হয়েছে, অর্থাৎ যে সমস্ত আনট্রেন্ড টিচার এখনও পর্যন্ত আছে তাদেরকে ট্রেনিং দেওয়া দিতে হবে, সেই জন্যই এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেখতে পাচ্ছেন নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল থেকেই দেওয়া হয়েছে। যাই হোক, দুটো তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।